আয় ব্যয় হিসাব রিপোর্ট দেখার পদ্ধতি। রিপোর্ট মেনু থেকে আয় ব্যয় ক্লিক করুন। দেখতে পারছেন প্রতিদিনের আয় ব্যয় রিপোর্টগুলো। কোন কোন খাতে আয় ব্যয় করেছেন, কোন খাতে কত টাকা ব্যয় করেছেন, কোন খাতে কত টাকা আয় করেছেন, মোট কত টাকা আয় ব্যয় করেছেন। এবারে যে কোনো একটি লেজারে ক্লিক করুন। দেখতে পারছেন মাস ভিত্তিক রিপোর্টগুলো। টপমেনুতে থাকা আয়ের রিপোর্ট দেখতে আয় বাটনে ক্লিক করুন। ব্যয়ের রিপোর্ট দেখতে ব্যয় বাটনে ক্লিক করুন। এছাড়াও আয় ব্যয় হিসাব রিপোর্ট দেখতে লাভ ক্ষতিতে ক্লিক করুন। এইভাবে প্রতিদিনের আয় ব্যয় হিসাব রিপোর্টগুলো সহজে দেখতে পারবেন। ধন্যবাদ, শুভ কামনা সবসময়।